لبيك اللهم لبيك، لبيك لا شريك.
আসেন আমার ঘরের ছেলে মেয়েরা, বাপেরা, এ মুজাহিদ জামান এলাকা মানুষেরা, বাবারা, দুনিয়া দুদিন আখিরাতের কথা চিন্তা করে। আল্লাহ পাক আমাদেরকে কতটা ভালোবাসেন। বান্দা, তোরা দুনিয়া জমিনে অন্যায় করবি, ভুল করবি, পাপ করবি, ওরে আমার বান্দারে, দুনিয়ার রাজা মহারাজারা দুনিয়ার আসামিদের ঘরে খুঁজে খুঁজে বেড়ায় শাস্তি দিবার জন্যে। আর আমি আল্লাহ প্রতিটা রাত্রিরে তাহাজ্জুদের রক্তে সুবহে সাদেকের আগে তাহাজ্জুদের রক্তে আমল করে প্রথম আসমানে নেমে এসে বলি, কোথায় আসামিরা, কোথায় আসামিরা? আমি তোমাদেরকে শাস্তি দিবার জন্য ডাকি না, আমার আল্লাহ আসামিদের ঘরে ডাকে, আয়, মাথাটা নত করে দিয়ে বল কি লাগবে, আর কত গুনাহ করেছি বল, আমি আল্লাহ তোদেরকে খুঁজি মাফ করব। দুনিয়ার রাজা মহারাজা বাদশারা আমাদেরকে খুঁজে বেড়ায়, আসামিদের খুঁজে বেড়ায়, আমাদের আসামিদের শাস্তি দিবার জন্য। আর আমার আল্লাহ আমাদেরকে মাফ করার জন্য ডাকে। কত মহান শাহিনশাহ, কত মহান বাদশাহ, বাদশাদেরও বাদশাহ, তিনি তো কায়নাতের মালিক। সেই আল্লাহর জন্য কি করলাম, এটাই ভাবতে হবে। কি ওয়াজ করব, এটাই হচ্ছে আমাদের ভাবার কাজ, আর কিছু নয়। এইটা যে ভাবতে পারবে তাকে নামাজের কথা বলতে লাগবে না, ও অটোমেটিক চলে যাবে। এইটা যার ব্রেনে বসে যাবে তাকে রোজার কথা বলতে লাগে না, অটোমেটিক চলে যাবে। এইটা যার মাথায় ভেবে যাবে সে দুনিয়া সমস্ত বুড়াই ছেড়ে দেবে। সে পা ফেলার আগে ভাববে এতে আমার আল্লাহ খুশি না বেজার। মাকে ভালোবাসার আগে ভাববে আল্লাহ খুশি না বেজার। স্ত্রীকে ভালোবাসার আগে ভাববে আল্লাহ খুশি না বেজার। গান শোনার আগে ভাববে এ কাজ করলে আল্লাহ খুশি না বেজার। যেটাই খুশি সেটা করবে, যেটা খুশি না সেটা ছেড়ে দেবে। বলুন, আজ আপনি যদি আমার বাড়িতে যান, ভাই আমি একটা ব্যবসা করব, গরিব মানুষ, 1 লাখ টাকা দেন, আমি দিলাম আপনাকে। আবার গিয়ে বললেন, ভাই আমার ব্যবসাটা সমস্যা, আরো 50,000 দেন, আমি আবার দিলাম। আবার একদিন বললেন, ভাই আমার কিছু ঋণ হয়ে গেছে, একটু দেন না, আমি আরো দিলাম। আবার একদিন গিয়ে বললেন, ভাই কিছু খাবার টাবার দেন, খিদে লেগেছে, আমি আবার দিলাম। সর্বসময় আমি আপনাকে ভালোবাসছি, আপনি কোনোদিন চাইবেন আমি যেটা অপছন্দ করি সেটা করার? কথা বলুন, চাইবেন? হাই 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 হাই, তাহলে আমার আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে, তারপরও তাকে আমরা কেন কষ্ট দিই? তার কাজের খেলাফ করি কেন? তিনি আমাদের তো একটা চোখ দিয়ে ছেড়ে দিতে পারতো, এই যা কানা থাকে এক চোখে, না, আমার বান্দাকে কানা বলে ডাকবে, এক চোখে বলে ডাকবে। একটা কান দিয়ে তো একটা কানে কালা করে দিতে পারতো, না, আমার বান্দাকে লোক ক্রিটিসাইজ করবে। একটা হাত দিয়ে আর একটা হাত নাও দিতে পারতো তো, একটা পা দিয়ে আর একটা পা নাও দিতে পারতো, একটা কিডনি দিয়ে আর একটা কিডনি নাও দিতে পারতো। আল্লাহ তা করেনি, সব সময় তোমার আমার ভালোর জন্য সব দিয়েছে। দিয়ে বলেছে, বান্দারে তোর ভালোর জন্য বলছি, আমার এক মাস রোজা রাখ।
গান বাজনা শুনিস না, গান বাজনা করিস না, আমার দাসত্ব কর। বান্দা, আমি জানি দুনিয়ার জমিনে তুই অন্যায় করে ফেলবি, এ বান্দা এত ভুল করে ফেলবি, আমি আল্লাহ তথাপিও তোদেরকে বলি, পৃথিবী পরিমাণ যদি গুনাহ করে ফেলিস, আমি আল্লাহ আমার নাফরমানি করে দূরে থাকিস না। তোর সময় হলো, যখনই তোর মাথায় চিন্তা আসবে ভুল করেছি, সঙ্গে সঙ্গে দেরি করবি না, তওবা করে নে, মাথাটা নত করে দে। আমি আল্লাহ তোকে সবার চোখের আড়ালে তোর গুনাহ যেমন চেপে রেখেছি, আমি মাফ করে দেবো, আমি আল্লাহ তোকে বেগুনাহ বানিয়ে দেব। তবে বলতে লজ্জা নেই, কয়েকটা গুনাহ কিন্তু মাফ হবে না, যতই আপনি কেঁদে কোকিয়ে মরে যান। প্রথম নম্বর হলো হক্কুন নাস। ছেলে বাপ মার ওপরে জুলুম করেছে, কি বাপ মা ছেলে এক ছেলেকে ফাঁকি মেরেছে, শুনছেন না? বা পাড়া প্রতিবেশীর হক, স্বামী স্ত্রীর হক, এই যে হক, এই হক যদি কারো মেরেছেন, নির্দোষ আব্বাস সিদ্দিকী কোন একটা নির্দোষ লোককে গালিগালাজ করেছে, জুলুম করেছে, আমারও আল্লাহ মাফ করবেন, আল্লাহ মাফ করে দিন। কথা বুঝে আসছে? এই সব থেকে আল্লাহ আমাদের হিফাজত। এটা দ্বিতীয় নম্বর, লাইলাতুল কদরে মানুষকে আল্লাহ বেগুনাহ বানিয়ে দেয়, এমনও রয়াত আছে, কিন্তু ওই মানুষটাকে আল্লাহ মাফ করবে না যে বাপ মাকে কষ্ট দেয়। শুনছেন তো যুবকরা? কিন্তু আজ তো বাপ মার অত্যাচার অহরহ চলছে। বাপ মার অত্যাচার হচ্ছে না হয়নি? অহরহ চলছে, এটা ফ্যাশন হয়ে গেছে। বাপের গায়ে হাত তোলা, বাপকে মারা একটা স্টাইল হয়ে গেছে। বিশেষ করে তো কি বলবো আর, বড় লোকদের মধ্যে বেশি ঘটছে, তবুও গরিবদের মধ্যে কম। আহারে, যে বাপ আর যে মাটা চারজন পাঁচজন ছজন সাতজনের সংসার টানলো গরিবী হালে, আর আমরা এতজনে মিলে দুজনকে টানতে পারছি না। কেন? শয়তান ছাড়া আর কিছু নয়। আমার অসুবিধা হচ্ছে আপনাদের? এইটা আল্লাহ মাফ করবে না। আর একটা শুনে রেখে দেন, যেটা আমাদের সমাজ এখন ভরে যাচ্ছে, মদ। মদ যে খায়, মদ যে ব্যবসা করে, মদের যে হিসাব করে, মদ ব্যবসা যে সাহায্য করে, কোনো দিক দিয়ে আল্লাহ তাকে মাফ করবে না। মদ এত খারাপ জিনিস। আজকে এই মদের জন্য আমরা ধ্বংস হয়ে যাচ্ছি, ভালো মন্দ বুঝতে পারছি না, নেশা। আল্লাহ আমাদেরকে সমস্ত পাপ থেকে হেফাজত করেন। বলুন আমিন। এ নওজোয়ান তরুণেরা, এ মানুষ।
বিভাগে প্রেমিকেরা, এই দুনিয়া দুদিনে দুনিয়ার পরে আখেরাতকে ভুলে যাবেন না, কেননা আল্লাহ পাক বড় মহাব্বত করে ভালোবাসে, পিয়ার করে। তাই তো আল্লাহ পাক আমাদের জন্য এই কদরের রাত একটা দিয়েছে, তাই তো আল্লাহ পাক আমাদের জন্য নিসফুস শাবান একটা দিয়েছে। ঠিক ওই রকম আল্লাহ পাক নিয়ামতওয়ালা রাত করেছে ঈদের রাতটাকে, যেটা চাঁদ রাত বলে, কিন্তু আমরা সব তো হই হই করে কাটিয়ে দিই। চাঁদ রাতটা একটা নিয়ামতের রাত। এইভাবে ইসলাম ধর্মে বিশেষ বিশেষ কিছু রাত আছে, ওই রাতগুলোকে আল্লাহ পাক বড় নিয়ামতওয়ালা রাত করেছে। ওই রাতগুলোতে আল্লাহর বান্দেগি করে, কিয়ামে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করে, রুকু সিজদা দিয়ে আল্লাহ পাকের কাছে কাঁদতে হয়। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, দুনিয়া জীবনে চলতে গিয়ে অনেক গুনাহ হয়ে যায়। এই বিশেষ বিশেষ রাতগুলো আল্লাহর কাছে কেঁদে কেঁদে কাটান এবং আল্লাহ পাককে বলে, ও রব্বি আল্লাহ, দুনিয়ার লোভ লালসায় জড়িয়ে গিয়ে, দুনিয়ার পেরেশানিতে জড়িয়ে গিয়ে, দুনিয়ার কাজ কামের মধ্যে জড়িয়ে গিয়ে আপনার দাসত্ব করে উঠতে পারছি না। আল্লাহ পাক আপনি আমাকে তৌফিক দেন, আপনার দাসত্ব যেন করতে পারি। আল্লাহ আপনি আমাকে তৌফিক দেন, আপনাকে যেন ভয় ডর করতে পারি। এ যুবকের, আল্লাহকে ভয় করো, কেননা আল্লাহকে যারা ভয় করে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, সূরা রহমান আল্লাহ জানিয়ে দিচ্ছে, যদি কেউ আমাকে ভয় করে, আমি আল্লাহ তাকে একটা নয় দুটো জান্নাতের মালিক বানাবো। আল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহকে বলতে হবে যে আল্লাহ আমি যেন আপনাকে ভয় করি, সেই ভয়টা আমার অন্তরে ভরিয়ে দেন। আমি নামাজ পড়তে পারছি না আল্লাহ, পড়তে চাইছি, দুদিন পড়ি তো তিন দিন পড়ছি না, আপনি আমায় হেদায়েত করেন, আপনার করে নেন। ঠিক দেখবেন একদিন দোয়া কবুল হয়ে যাবে। এমন হবে কোটি টাকা লস হয় হোক গে যাক, আমার নামাজ যেন চলে না যায়। সবাই তখন বলবে ছেলেটার কি হলো রে, কিছুই হয়নি, আল্লাহ ওকে প্রেম করে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রেম ছাড়া কিছুই হয়নি। আল্লাহ যতক্ষণ না আপনাকে পছন্দ করবে আপনিই বা কি করবেন? এজন্য বলতে হবে তো মালিককে যে আল্লাহ আপনি আমাকে দেন। অনেকে মনে করে যে আমি তো বেশ ভালোই আছি, আমার রোগ নেই, বিমান নেই, খাওয়ার অভাব নেই, গাড়ি বাড়ি সব তো রয়েছে, আমার অসুবিধে কোথায় হচ্ছে? না ভাই, এমন তো নয় যে আল্লাহ আপনাকে সব দুনিয়াতে দিয়েই ছেড়ে দিচ্ছে।
লে লে লে। সাহাবা হুজুরদের কথা বলছি শোনেন, যখন সাহাবা হুজুররা অনেকদিন বিমার না হতো, নবীর দরবারে গিয়ে কাঁদতেন যে আল্লাহ মনে হয় আমাদের উপরে নারাজ হয়ে গেছে। কেন না আমাদের কই কোনো বিমার, কোনো মুসিবত, কোনো পরীক্ষা তো আসছে না। কেন আল্লাহ বলেছে আমি মোমেনদের উপরে সর্বসময় তুফান যেমন বয়ে যায় ওই রকম বইয়ে যাব, এমন জায়গায় ওকে নিয়ে যাব যাতে ও যদি চলন্ত আগুনের ওপরে বসে থাকলো যেন আমার প্রেমে দিবানা থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমার আশিকদের ঘরে এইরকম তৈরি করে নেবো। তা আজ এতদিন হয়ে গেল আমাদের কই কোনো মুসিবত, কোনো বিমার, কোনো অভাব কিছুই আসে না তো হুজুর আমরা মনে হয় আল্লাহ নারাজ হয়ে গেছে। আর আমাদের যদি একটু বিমার হয় কি বলি, ও আল্লাহ যত জ্বালা যন্ত্রণা আমার উপরে, কি বলে ফেলি না ফেলি না। আহারে আল্লাহ হয়তো ভালোবাসে তাই তোমাকে পছন্দ করে বিমার দিয়েছে, হয়তো ভালোবাসে। বিমার মুমিনের হওয়া যদি আল্লাহর ওলি হয় জানতে হবে তার মাকাম বাড়ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিমারটা যদি গুনাহগার হচ্ছে ইমানদারের হয় জানবে তার গুনাহকে আল্লাহ মাফ করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিমার যদি আল্লাহ বিরোধীদের হয় তাহলে জানবে তার জন্য গজব হচ্ছে। কথা কিছু বুঝে আসছে? বাপেরা, নজওয়ানেরা, অনেক সময় আবার আমরা নিজেদের ক্ষতি করি। আল্লাহ পাক হয়তো সুস্থ শরীর দিয়েছে, এই সুস্থ শরীরটা হলো একটা নিয়ামত। কেননা মুসা আলাইহিস সালাম আল্লাহকে একদিন জিজ্ঞাসা করেছিলেন, ও রব্বি আল্লাহ পাক, আমি যদি আল্লাহ হতাম, আপনি যদি মুসা হতেন, আপনি আমার কাছে কি দোয়া চাইতেন? আমার আল্লাহ বলেছিলেন, মুসা তুমি যদি মালিক হতে, আমি যদি মুসা হতাম, অবশ্যই আমি তোমার কাছে সুস্থ শরীরের জন্য দোয়া চাইতাম। সুস্থ শরীরটা কত নিয়ামত। এ যুবক, তুমি এখন বুঝতে পারোনি গো, এই সুস্থ শরীরটা আল্লাহ নিয়ামত দিয়েছে, কিন্তু একদিন দেখবে এই সুস্থ শরীর তোমাকে কাঁদাচ্ছে। এই জন্যে কাঁদাচ্ছে, নিয়ামতটা আল্লাহ দিয়েছিল, এই জন্যে দিয়েছিল বান্দা আমার রাস্তায় খরচ করবে, তুমি খরচ না করে এই সুন্দর চেহারাটা এমন করে পাপ রাস্তায় খরচ করেছো, এই সুন্দর ক্ষমতাটাকে ইসলামের বিরুদ্ধে কাজ করিয়েছ, এই সুন্দর শরীরটাকে তুমি ঘুম আরাম এসে কাটিয়ে দিয়েছো। আমার আল্লাহ এই রহমতটাকে তোমার জন্য গজবে পরিণত করে দেবে। আল্লাহ তোমাকে এখন ধনী বানিয়েছে, অর্থশালী করেছে, এই অর্থটা অবশ্যই নিয়ামত, কিন্তু এই অর্থ তোমার জন্য গজব হয়ে দাঁড়িয়ে যাবে। কখন গজব হবে? তুমি যখন অর্থটা নিয়ে আল্লাহর রাস্তায় খরচ না করে ফাংশনে চাঁদা দিলে, গানে চাঁদা দিলে, যাত্রায় চাঁদা দিলে, বেশরিয়াত ইসলাম বিরোধী কাজে চাঁদা দিলে, মনে রেখে দিও ওই অর্থটা আল্লাহ দিয়েছে, অন্য কেউ নয় গো। এই রহমতটাকে, আল্লাহ দেয়া নিয়ামতটাকে খারাপ রাস্তায় খরচ করার জন্যে আল্লাহ পাক তোমার উপরে এই নিয়ামতটাকে গজব বানিয়ে দেবে। দেখা যাবে এমন মুসিবতের মধ্যে পড়েছো, এই অর্থের জন্যেই তোমার ছেলে তোমার বিরুদ্ধে লেগে গেছে, এই অর্থের জন্যেই তোমার ভাই তোমার দুশ্মন হয়ে গেছে। তখন এই অর্থটা তোমার জন্যে আর রহমত নয়, গজব হয়ে গেছে। হয় না, হয় না? আমরা বিবাহ করি, বিবি হলো নিয়ামত, স্বামী হলো নিয়ামত, কিন্তু এই নিয়ামতটা একদিন গজব হয়ে দাঁড়িয়ে যায়। কখন? যখন আমরা স্ত্রীকে বা স্বামীকে আল্লাহর বিধান বা নবীর সুন্নতের বাইরে গিয়ে ইস্তেমাল করি। আর বেশি বলতে পারবো না। আমাদের ঘরের ছেলেরা অনেক ভুল করছো, সামান্য শান্তির জন্য এমন একটা বিষ ফোড়া হবে না, সারা জীবন লোকের কাছে মাথা হ্যাট করে হ্যাট করে ঘুরতে হবে। কথা বুঝে আসছে? আমি বিশেষ করে ইয়ং ছেলেগুলোকে বলছি, আজকাল সব মোবাইলে নোংরা নোংরা ছবি দেখছো, খবরদার, তুমি একটা স্বামী স্ত্রী সম্পর্কটাও রসুলের সুন্নাত অনুযায়ী তোমায় সম্পর্ক করতে হবে। তোমাকে জানতে হবে তোমার নবী তার স্ত্রীর সঙ্গে কিভাবে সংসার করেছে, কিভাবে সবকিছু সম্পর্ক। আর বেশি বলতে পারছি না। এর মধ্যে ইবাদত আছে, এর মধ্যেও নেকি আছে, সব আছে, এটা পাপ নয়, সওয়াব। যদি সুন্নাত তরিকায় তুমি একে অপরে এক জায়গায় হও। আর সুন্নাতের বাইরে গেলে ওই বিবি তখন তোমার জন্য গজব হয়ে দাঁড়াবে, ওই স্বামী তখন তোমার জন্য গজব হয়ে দাঁড়াবে, রহমত আর থাকবে না। তখন তুমি বলবে, হুজুর, কিন্তু বিয়ে করে আর এক জ্বালায় পড়লাম, জ্বালা তোমরা টেনে এনেছো বাপ। কি গো, আমি কথা বলছি খারাপ নিচ্ছেন না তো? এটাও তো ইসলাম। ব্যাপারটা হয়ে গেছে কি জানেন, আমরা যখন কিছু বলি আপনার না জানা থাকলে সমস্যা, আর ওই বিষয়ে তো আলোচনা, এখন আলোচনাটা একতরফা হয়, গুটি কত পুঁটি কত পুঁথি কয়েকটা কথা আলোচনা হয়, বাকি তো সব বিষয়ে আলোচনা এখন ওয়াইজিনরাও করেনি, আর করলেও আপনাদের মধ্যে এক শ্রেণীর মানুষ চমকে যায়, আবার এক শ্রেণীর মানুষ বলতে শুরু করে হুজুর কেন বলবে, নানা রকম সমস্যা। আরে কোরআন সুন্নায় যা আছে সব শিখতে হবে। কেন? উদখুলু ফিস সিলমি কাফা, তোমাকে ইসলামে পরিপূর্ণভাবে ঢুকতে হবে। তো অর্ধেক বাইরে অর্ধেক ভেতরে তো হিজড়ে টাইপের হয়ে গেল।
মাফ করবেন, ভাষাটা খারাপ হলেও হাকিকাতে আছে না নাই? না পুরুষ না মহিলা, ওরকম হলে হবে? যে কোনো একটা সাইড তোমাকে হতে হবে। তুমি ইসলাম মানো, পুরোপুরি তোমাকে জানতে হবে। এবার চেষ্টা করেছো, সবটা করে উঠতে পারোনি, সেটা আলাদা কথা। তো তোমার ধর্ম সম্বন্ধে তোমাকে তো বিশ্বাস রাখতে হবে, জানতে হবে তো। না জানা থাকলে আব্বাস সিদ্দিকী কোনোদিন কিছু বললে তখন তোমরা আবার পিছনে লেগে যাবে। তোমরা আমার পিছনে তো লাগছো না, তোমরা আমার পিছনে লেগে মূলত কোরআনের বিরুদ্ধে চলে যাচ্ছ। আর কোরআনের বিরুদ্ধে চলে যে কাফের হয়ে যাচ্ছে, হুঁশই না। আর আম মানুষকে কি দোষ দেবো, বড় দুঃখ। আজ অনেক আলেম, মুফতি, পীর সাহেব, পীরজাদা এমন ভাবে কিছু কিছু জিনিসের বিরোধী করছে, কোরআনের বিরোধী হয়ে যে কাফের হয়ে যাচ্ছে কি আল্লাহ ভালো জানে। আল্লাহ মাফ করুক। হ্যাঁ বা, বুঝে বুঝে কথা বলা দরকার, বুঝে বুঝে কথা বলা দরকার। আরে মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, আজ নিজের ধর্ম সম্বন্ধে জানো না বলে তাই তো আজকে জাকাত কাকে দিতে হয় সেটাই বোঝো না। জাকাত আজকে মুসলমান ঘরে কাকে দেয়? এক তো দেয়নি, দিয়া বন্ধ করে দিয়েছে। তারপরে যদি গুটি কতক দেবে, আমার অজে অসুবিধা হচ্ছে না এই বিষয়গুলো। হ্যাঁ কি উকিল সাহেব, ঠিক হচ্ছে তো নাকি? একটু সরে আসেন না আমার ভাইরা, সরে আসো। যার মোবাইলটা আছে তাকে বাদ দিয়ে বাকিরা চলে আসো, সরে আসেন। আমি এই কি বলে আমার এই হাজি সাহেবের ছেলেদের জন্য আমার সব সিস্টেম চেঞ্জ করতে হয়েছে। আমি যাতটা জলসা করি না, হাজি সাহেবকে ভালোবাসি, সেই সূত্রে ছেলেদের সঙ্গে সম্পর্ক। আমার বলেন না ওরা সব আছে, সব আছে তো। না ভাই, আপনাকে যেতে হবে, একটু দেরি করুন, ঈশান নামাজে পর উঠতে হবে। এই যা হলো, ওই যে বসে আছে, কোথায় গেল তরলপুরের কোনো, ওরাও বলবে আমাদের আসতে হবে। এবার রিসেন্ট একটা আবার এই কোথাও নিলাম, ওইদিকে সন্তোষপুর না কি বলে, ওরাও বললো তাহলে ঈশার পরেই নিতে হবে, নাই তোমার মগরেব থেকে ঈশা ছিল সব। ঠিক আছে, অসুবিধা নেই, তো পাড়া প্রতিবেশীর মধ্যে ঘরেই ওয়াজ করছি, তার বাইরে নয়, ঘরেই তো ওয়াজ করছি, তার বাইরে ওয়াজ করছি নাকি? সরে আসেন, ভেতরে ঢুকে ঢুকে আসেন, একটু বসেন জান্নাতের বাগানে। হায় রে আমার কপাল, ভাই আমার, বসো আল্লাহর জান্নাতে। দুনিয়ায় অভ্যেস করো, দুনিয়ায় অভ্যেস করো। আহা, কার কোন কাজটা আল্লাহ পছন্দ হয়ে যাবে কে জানে। ধুলোওয়ালা চট, ছিঁড়া নোংরা ময়লা, সাদা কাপড় নিয়ে বসে, ওই যে একজন লয়ার সাহেব, ভিআইপি উকিল মানে ভিআইপি তো, আবার কোর্টে আমি গেলে স্যার স্যার করতে হবে, স্যার আমারটা কি হবে, স্যার আমারটা কি হবে। চটে বসে আছে ছেলে পুলে নিয়ে, কেন?
কেন? আল্লাহকে খুশি করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে হাফেজ সাহেব, তাই তো নাকি? আরো যে রয়েছে, আরো মৌলানা হাজী সাহেবরা রয়েছে, নামাজিরা রয়েছে। আল্লাহ খুশি হয় এখানে বসলে। আল্লাহ খুশি করার জন্য চট তো, ঠিক না বেঠিক? এটাই তো ইমান, এটাই ইমান। আরব খরব টাকার মালিক। আমি যে কোনো একটা জায়গায় গিয়েছিলাম, আরব তীর্থস্থান ঝাড় দিচ্ছে, আর আমাদের মুরিদকে যদি বলা হয় বাবা একটু দাঁড়া না রে বাবা, হুজুর বসতেই বলে না, পালা। তকদির খুলবে। নিজেকে প্রথম ছোট করো, তারপরে তো আল্লাহ তোমায় বড় করবে। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমি নিজে চোখে দেখে এসেছি, আমি অবাক হয়ে গেছি। শ্বাস বাবার ধর্ম, বাবার দরবার, অন্য ধর্মের। তাহলে আমি জানি একমাত্র আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম, বাকি সব মানুষের তৈরি করা। তারপরও আমি তর্কে যাচ্ছি না, তার বিশ্বাসে সে পাচ্ছে বলে তো ঝাড় দিচ্ছে, সে একবার ঝাড় দিয়ে পেয়েছে বলে তো ঝাড় দেয়। তোমার ফুরফুরা শরীফে এই কি বলে চাচুয়া তরলপুর, এটা কি দূরে নাকি? এই তো ফুরফুরা শরীফেই। এরপরও এই এলাকার লোকেরা, এই যে মুরব্বী মানুষটা আজও দেখা হলে মোটরসাইকেল দাঁড় করিয়ে মোটরসাইকেলের সিটে বসে থাকে না, দু পায়ের উপরে ভর দিয়ে মোটরসাইকেলকে লুজ করে দিয়ে দাঁড়িয়ে কথা বলে। কেন? মজা পেয়েছে তাই, পীরের বাচ্চা, ঠিক না বেঠিক? তা আজও তোমাদের মধ্যে যারা মজা পেয়েছে ফুরফুরার, এত কাছে হওয়ার পরও ফুরফুরা শরীফের জন্য আজও পাগল তারা। এ আছে না নাই? কেন? মজা পাই তাই। বাকিরা মজা পাচ্ছনি কেন? প্রশ্ন একটা। তাহলে কি আমাদের ভাড়ে কিছু নেই বলবে নাকি যে আগেকার সব হুজুর ছিল মজাওয়ালা হুজুর, তাই মজা পেয়েছে, তোমাদের আছে কি? ভাবতে পারেন। আমি বেশি কিছু বলবো না, ইশারাই বলবো। সাগর কখনো শুকাই না, বলুন আলহামদুলিল্লাহ। সাগর কখনো শুকাই না, কিন্তু আগেকার সময়ে সাগর থেকে পানি হু হু করে আপনার নদীতে, আপনার খালে, আপনার পুকুরে আসতো, আজকার আসেনি। আপনারা হলেন পুকুর, বুঝাবার জন্য বলছি, আসেনি। আপনি ভাবছেন সাগর শুকিয়ে গেছে, এ ভাবনাটা ঠিক না ভুল? জোরে বলুন। তাহলে আসেনি কেন? আগেকার সময় আসতো, এখন আসেনি কেন? আগেকার সময় সাগর আর পুকুরের বীজখানে যে সম্পর্ক, নালা, ড্রেন, খাল, যেটাই বলেন না কেন, ওই সম্পর্কটা ছিল সন্দেহবিহীন, অন্ধ প্রেম বিশ্বাস। হুজুর বলেছে তো, এই হুজুর বলেছে তো, হ্যাঁ। আবু জেহেল বললে, আবু বাকার, তোমার মোহাম্মদ গো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে নাকি কোথায় গেছিল, আর সে আল্লাহ থেকে এসছে, এই গেছে, সাতটা আসমান গেছে, এই হয়েছে, হ্যান হয়েছে। সিদ্দিক আকবর কি বলেছিল? নবী বলেছে? বলছে হ্যাঁ, এই নবী বলে থাকে বারহাক সত্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা তো ঈমান। আপনি বলবেন যে হুজুররা তো নবী নয়, কথা ঠিকই, হুজুররা নবী নয়, কিন্তু তোমরা তো সাহাবা নয়। হুজুররা হলো নবীদের উত্তরসূরি, তোমরা হলে সাহাবাদের উত্তরসূরি। জোরে বলুন সুবহানাল্লাহ। পড়ো, আমার পীর সাহেব না হলেও মানুষটা বড় আলেম ছিলেন, আশরাফ আলী থানভী সাহেব, নাম শুনেছেন? বড় আলেম ছিলেন, আমার হুজুর নয়, আমার সিলসিলার নয়, কিন্তু তারপরেও মানুষটা বিরাট বড় একটা আলেম ছিলেন। তিনি কিতাবে লিখেছেন যে সাহাবারা যেভাবে নবীকে ফলো করেছিলেন, হাক্কানি ওলিদের ঘরে ওইভাবে মুরিদদের ফলো করা দরকার, ওই আদব তাজিম সম্মান থাকা দরকার, তবে তো তুমি ফয়েজ পাবে। কেন ভালোবাসবে? যে আমার মধ্যে কোরআন নেই, তার মধ্যে কোরআন আছে, এজন্য ভালোবাসবো। আমার মধ্যে হাদিস নেই, তার মধ্যে হাদিস আছে, এজন্য ভালোবাসবো। আরে আমি মুহাদ্দিস, আমি মুফাসসির, আমি আলেম, কি জন্য আলেম? কোরআন হাদিস আছে বলে তাই তোমাকে লোক সম্মান করে। এই কোরআন হাদিস থাকার জন্য সম্মান করে, তো নবীর খানদানের ছেলে, তাকে কেন সম্মান করবে না? এটা তো থাকা দরকার, ঠিক না বেঠিক? তাহলে এই যে নদী, সাগর থেকে নদীতে আসা, খালে আসার যে মাধ্যম দিয়ে, যে ড্রেনের মাধ্যম দিয়ে পানি আসে, ওই ড্রেনে ময়লা পড়েছে। কিসের ময়লা? সন্দর ময়লা। কিসের ময়লা? ওই তো দেখলাম নলেজ সিটির মাঠে খালি মাথায় ইট বইছিল, ওটা আবার কিসের হুজুর? এই যে রোজ দেখা, ভালোবাসা কম না। এটুকু মনে রাখবেন, সাগর শুকাইনে। যত দুনিয়ায় মোজেজা হয়েছে, সমস্ত মোজেজার উৎস হলো মোহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্য অন্য নবীদেরও মোজেজাটা মোহাম্মদ রসুল থেকে, সাহাবাদের যা কিছু ঘটেছে মোহাম্মদ রসুল থেকে। যখন একটা মুজাদ্দেদ আসে, অন্য মুজাদ্দেদ আসার আগ পর্যন্ত যা কিছু ঘটে কারামত, ওটা হলো ওই মুজাদ্দেদের। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাস সিদ্দিকীর দ্বারাও ঘটলে আব্বাস সিদ্দিকীর নয়। দাদা হুজুর পীর কেবলার কাছে, আমি সব বলছি, খারাপ নিচ্ছেন না তো? দাদা হুজুর পীর, হ্যাঁ, খোকন ভাইকে টুপিটা আজকে পরা, কমসে কম ওকে টুপিটা আজকে দে। কোথায় গেল, সরে গেল কেন? হ্যাঁ, টুপি দাও, সব ভালোবাসা আছে বলেই বলছি। আজকে জলসা টুপি তো পরতে হবে নাকি? অন্যদিন ব্যবসা ট্যাবসা করে, একটু খালি মাথায় থাকে, ঠিক আছে, তারপরও ব্যবসায় টুপি মারলে অসুবিধে নেই, আজকে দুটো দিতেই হবে। কোথায় গেল সে? পালিয়েছে নাকি? না ভাই, পালাওনি। শোনো, সব ভালোবাসা আছে বলেই বলছি। কি কথা বলছিলাম? হ্যাঁ, দাদা হুজুর পীর কেবলার কাছে একজন আলেম এসছে। আলেম আম মানুষ নয়, মুরিদ হতে। দীর্ঘদিন আছে, দীর্ঘদিন আছে, দীর্ঘদিন আছে, থাকার পরে একদিন চলে যাচ্ছে। দাদা হুজুর বলছেন, যাচ্ছ বাবা যাও, তবে কি উদ্দেশ্যে এসেছিলে তো বললে না। বলছে, হুজুর আপনার কাছে বায়াত হতে এসেছিলাম, তা আপনার কই কারামতি দেখতে পাইনি। শুনছেন? দাদা হুজুর পীর কেবলা হাত ধরেছেন, টাইটেল মাদ্রাসার নিয়ে দেখাচ্ছেন, বলছে নবীর সুন্নাত শিখবে এখান থেকে, নবীর দিন শিখবে, এই মাদ্রাসাটা করেছি। এটা কি কারামত নয়? আলেম তো সে, আমরা আম মানুষ নয় তো। আপনারা আম মানুষ কি ভাববেন? কারামত মানে আকাশে উড়বে, মায়ের পেটে হাত দিয়ে বলে দেবে, বউয়ের পেটে, স্ত্রী মহিলার পেটে কি ছেলে আছে, বেগানা মেয়ের পেটে হাত দিয়ে হালাল না হারাম? পীর সাহেবের হাত, পীর সাহেবের হাত হালাল হবে না? এই বলবেন তো? অবশ্যই হারাম। নাচারের জন্য মহিলা ডাক্তার না থাকে, পুরুষ ডাক্তার যদি দেয়, নাচার সত্যিকারের দেখার ব্যাপার আছে, জায়েজ, কিন্তু তথাপিও চেষ্টা করবেন আপ্রাণ মহিলা ডাক্তার, সহজে চট করে পুরুষের কাছে চলে গেলেন হারাম। শুনছেন তো? পীর সাহেব দিলেও হারাম। শরিয়াত শরিয়াতের জায়গায়, পীর সাহেবের জন্য আলাদা নয় রে বাবা, বেগানা বেগানা। তো এই যে মাদ্রাসা করেছি বাবা, কারামত দেখতে পাওনি? পায়ে ধরে ফেলেছে, হুজুর আমার ভুল হয়ে গেছে, হুজুর আমার ভুল হয়ে গেছে। ও তো বলতে চেয়েছিল কি হুজুরের কাছে আসবে, বোতলে ফুঁ দেবে, বোতল ফেটে যাবে, আকাশে উড়বে, তবে তো সে আল্লাহর ওলি। এ তো জাদুকররাও করে ভাই। কি না, রসুলের সুন্নাত অনুযায়ী চলে, কি বলো? তা আমি ওটা মিলাচ্ছি না, আমি বুঝাতে চাইছি অনেকে ভাবে যে আব্বাস সিদ্দিকী হয়তো কি আর হবে বান্না, আমি যে নলেজ এটা করছি এটা কি কারামত নয়? হ্যাঁ, বুঝে।